রাইট now এখন আমি হরিপুর জমিদার বাড়িতে, যেটি কিনা অনেকটাই পুরনো, প্রায় দুইশত বছর আগের। অ্যান্ড এই জায়গাতে আমি কিভাবে আসলাম, আসতে কত টাকা লাগলো তাই থাকছে আজকের ভিডিওতে। অ্যান্ড এই জায়গায় আসার পর আমরা কী কী দেখতে পেলাম তাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
سبيل الدموع.
Hello everyone, welcome back to another fresh new video. কেমন আছেন আপনারা? I hope সকলেই ভালো আছেন। আমি আজকে চলে যাই ব্রাহ্মণবাড়িয়ার এক ঐতিহাসিক রাজবাড়িতে, যেটা কিনা নাসিরনগরে অবস্থিত। এই জায়গায় আমি কিভাবে গেলাম তা নিয়ে আজকের এই ব্লগটা। সো প্রথমে আমাদেরকে মাধবপুর চলে আসতে হবে, আর এই জায়গাটা চিনে না এমন মানুষ কমই আছে। তারপর আমরা এখান থেকে সিএনজি স্টেশনে চলে যাব। মাধবপুর নেমে আপনারা এই রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পর দেখতে পাবেন সিএনজি স্টেশন। আর সময়টা ছিল দুপুর, গরমটা বেশ ভালোই ছিল, যার কারণে আমরা এই জায়গায় শরবত খেয়ে নেই। এখন আমরা সিএনজি স্টেশনে চলে যাই। আমরা এখন চলে আসি সিএনজি স্টেশনে। এখান থেকে আমরা একটা গাড়ি নেই। এখান থেকে নাকি বিশ টাকা করে গাড়ি ভাড়া লাগে হরিপুর যেতে। তাই বেশি কথা না বলে আমরা গাড়িতে উঠে পড়ি। অ্যান্ড রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবলাম আপনাদেরকে এই জায়গার কিছু ভিউ পয়েন্টগুলো দেখাই। অবশেষে চলে আসলাম রাজবাড়িতে। এই জায়গায় এসে আমরা প্রথমে বাহিরগুলো ভালো করে দেখে নেই। অনেকটাই সুন্দর ছিল এই জায়গাগুলো।
এটা সৌন্দর্যের কথা বলতে গেলে বর্ষা মৌসুমে যখন পানিতে চারদিক ভরে ওঠে তখন এর সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়।
হরিপুর রাজবাড়ি একটি দুই গম্বুজ এবং ত্রিতল বিশিষ্ট বাড়ি। বাংলাদেশের আনাচে কানাচে শত শত জমিদার বাড়ি রয়েছে, যার মধ্যে এটি হচ্ছে একটি হরিপুর জমিদার বাড়ি বা অনেকে হরিপুর রাজবাড়ি হিসেবেও চিনে। যেহেতু আপনাদেরকে বলেছিলাম এই জায়গায় আসার পর আপনাদেরকে ভিতরের জায়গাগুলো দেখাবো, তার জন্য আমরা চলে যাই ভিতরে। ভিতরে যাওয়ার পূর্বে গেইটে আমাদেরকে কিছু তথ্য দেয়া লাগবে, আমরা কয়জন আসলাম, আমাদের সম্পর্ক কি। তো আমরা এগুলা দিয়ে আমরা চলে যাই ভিতরে।
হরিপুর জমিদার বাড়িটি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় তিতাস নদীর তীরে অবস্থিত। এটি বাংলাদেশের একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি নির্মাণ করা হয় আঠারোশো শতাব্দীতে জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী এবং গৌরী প্রসাদ চৌধুরী। বিশেষত এখানে জমিদারি পরিচালনার জন্য কাচারি, ধর্মীয় উৎসবের জন্য উপাসনালয় এবং বিনোদনের জন্য নাচমহল, নাগমহল ও অন্দরমহলের মতো অংশ ছিল। হরিপুরের জমিদাররা ছিলেন প্রভাবশালী জমিদার এবং ত্রিপুরা জেলার উত্তরসূরি। ব্রিটিশ আমলের হিন্দু জমিদাররা রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে। জমিদাররা তাদের সৈন্যদের দ্বারা কর আদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদাররা প্রাসাদ ছেড়ে কলকাতায় চলে যান এবং সম্ভবত ত্রিপুরার কিছু অংশে বসতি স্থাপন করেন। ঐতিহাসিক নৌকা বাইচ এই স্থান থেকে শুরু হয়। এতে প্রাসাদের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হলেও এখনও দ্বিতীয় তলায় একটি পাশা বোর্ড বিদ্যমান, যা তাদের সঙ্গীদের সাথে পাশা খেলত। প্রতি রাতে নৃত্যশিল্পীদের বিনোদনের জন্য নৃত্য পরিবেশন করা হতো।
আমি একটা সাজেস্ট করতে পারি, আপনারা যখন এই জায়গাতে আসবেন, আসার পর আপনারা নৌকা দিয়ে ঘুরতে পারেন। এই জায়গাতে নৌকা দিয়ে ঘুরলে আপনারা ভালো একটা ফিল পাবেন অ্যান্ড পুরো বাড়িটা দেখতে পারবেন। আমরা এই জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমাদের বাড়ি যেতে হবে। আমরা এই জায়গায় কিছু নাস্তা করলাম, নাস্তা করার পর এখন আমরা চলে যাব বাড়িতে। আর সময়টা দুপুর হওয়ার কারণে দোকানপাটও তেমন ছিল না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তার আগে সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।